হ্যাঁ দে।
কি বুঝবে না?
আরে
কি রে?
নানির ডরে তুমি আমার চলি যাবেন কইসাও, নানি মরি গেলি সেদিন তুমি আমায় সারো, সেদিন তো আমি তোমার কাছে আসবো না।
ল
মনে হয় তোমার আছে, আমার মনে হয় না।
আবার যদি মাপ হয় ক্ষমা করে দাও, আর কোনদিন তোমায় আমি কইবার যাবো না।
চলো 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 নানা বিয়ে করি।
উস্তাদ মারবেন নাকি আমারে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি খেলবো না, খেলবে আমার শিল্পীরা। এই যে সামনে আছে একটা খুঁটি আর আমার হাতে আছে লাঠি, ঠিক আছে? লাঠি দিয়ে কিন্তু ভাঙবে আজ খুঁটি, আর শিল্পীরা আসবে চোখ বাঁধা অবস্থায়। তোমরা কি খেলাটা বুঝতে পারছো?
রে ওস্তাদ
ঠিক আছে, সঠিকভাবে যে ভাঙতে পারবে সে কিন্তু আজকের বিজয়।
বিজয়ী।
ঠিক।
আর বিজয় জন্য থাকতেছে কি পুরস্কার ঘোষণা দিয়ে দেবো। হ্যাঁ, আজকের পুরস্কার হলো এক গাদা রজনীগুলোর রজনীগন্ধা ফুলের সুগন্ধি সমান ভালোবাসা, সেটা দেবে আমাদের দর্শকরা। তো এবারে রে কে আগে যাবি?
আমি
আগে মানিক যাবে।
হ্যাঁ মানে কি ভাই, মানে খাবার
আচ্ছা লাঠিটা একটু ধরো।
কয়লো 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 ওটাই কয়লো এর সি দেয়া গেছে।
মানিক তুমি রেডি?
আপনি তাওই হয় না, ওটা থাই
না না দেখা যাবে না। এই লাও, এই যে লাঠি, এই যে লাঠি, চলে যাও মানিক, এক করে সোজা যাবে,
মানে যাই হ্যাঁ যাও যাও
হাতি হাতি পা পা।
সোজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবে যাও যাবে যাও যাবে যাও যাবে যাও, সামনে চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আর একটু যাও,
আপনি কোন কে কোন না
কয়েন না উস্তাদ।
বাস, স্টপ স্টপ। দেখো তোমার সামনে আছে, কোথায় আছে, তুমি বাড়িতে ভাঙতে পারো কি না?
দেখা চলে গেছেন, দেখা গেছেন।
বাহ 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 বাহ,
লাঠির বা পাল্টে দেন, লাঠির ইরি আল্লাহ কোনে গেছে
হাই হাই, সর্বনাশ। এটা একটা ঐতিহাসিক, এটা একটা ঐতিহাসিক ঘটনা। খুঁটি ভাঙে নাই, লাঠি ভাঙছে
এই থেকে বাংলা যায়।
দেও কোনে মারছো দেও, ওই যে একবারে ওই যে ওই যে এরেই জায়গা মারছেন, একবারে এনে মারছেন।
ইনশাআল্লাহ। তো যাই হোক, মানিক আসলে খুঁটি ভাঙতে পারে নাই। মানিক তুমি চলে যাও, চলে যাও।
জরিমানা দিয়ে আসবে না উস্তাদ?
হ্যাঁ,
ওস্তাদ, ওস্তাদ একটা কথা বলি, ওই বলা তো মানে।
জরিমানা দিয়ে আসবে না।
রে বাউলা কে বানাইলো রে বাউলা, কে বানাইলো রে হাত রাজা রে বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, বানাইলো বানাইলো
ও দাঁড়া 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 দাঁড়া। রে বাউলা যার নাম হয় রে মৌলা, বানাইলো বানাইলো রে বাউলা যার নাম হয় রে মৌলা, দেখিয়া তার রূপের ঝলক,
সাক্ষাতে দাঁড়াইয়া দেখো, দেখিয়া তার রূপের ঝলক,
সাক্ষাতে দাঁড়াইয়া
দেখিয়া তার রূপের ঝলক।
রূপের ঝলক, হাসন রাজা হইল বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে।
আচ্ছা চলে যাও চলে যাও চলে যাও। আচ্ছা এবার একটু কাট দাও, কাট দাও।
এবার আসবি নতুন
তো প্রিয় দর্শক, মানিক কিন্তু তার জরিমানা দিয়ে গেল। এবার আসবে আর একজন শিল্পী, আর আমি এখন ডেকে নেব আমার একজন খেলার পরিচালনার জন্য, কারণ আমার একটু বাইরে যাব, আমি একটু মানে আর্জেন্ট, তো যার জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি একটু, মানে জাস্ট দুই মিনিটের জন্য যাব। আর খেলাটা পরিচালনা করবে আপনার আমার সবার জাতির নানা পিটল নানা।
পিটল নানা,
হ্যালো, তুমি একটু খেলাটা পরিচালনা করো, ঠিক আছে?
জাতির ক্রাশ,
সবার কাজ।
ডাক ডাক ডাক
সবার ক্রাশ বিটল কা
আর কে আসবে?
তাহলে এখন
নদন নদন
না
না না এখন আসবে নাইমা।
মা মা কত মা আইমা নাই মালা নাইমা, আকাশের দোয়া আছে তোমার সাথে, কোনো সমস্যা নাই। আলিফের সাওয়ার ছাড়িয়া
ওরে আমার স্কুল
না না ঠিক আছে, ওরিয়ালা খোলা
এখন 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 দাঁড়াও,
দেয়া যায় না, দেয়া যায়
পিছে দেন দিয়ে আল্লাহ এসে দেখা পিছান একটু গয়েন, হ্যাঁ একটু গয়েন, তাহলে গয়েন একটু।
তুমি পিছাও, তুমি একটু পিছাও মা, পিছাও। বাস, এই যে লাঠি। রেডি রেডি স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ
এই তো এই তো হবে। হ্যাঁ
কি আল্লাহ,
পায়ে গেছো।
এই আল্লাহ বাইরে
হইছে
নো,
হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ মারো,
ঠিক ঠিক,
হইছে।
এই সোজাই সোজাই, হ্যাঁ
হ্যাঁ
তোমার ইচ্ছে মতো।
হ্যাঁ চলবে, পারছে।
বাবা রে, অনেক দাঁড়া অনেক দাঁড়া।
এত গাদা রে, আমি শীত জীবনেও জানি
শেষ। দেখো রে কত নতুন
দেখো নাইমা তোমায় কোথায় এসে মেরেছো, দেখছো?
দেখো নাইমা কি করেছো তুমি,
দেখো
ও নাইমা, ও নাইমা তুমি কোথায় মেরেছো?
আকাশে দোয়া ছিল তোমার সাথে, তুমি তাও পারো না।
এবার নতুন নাকি এবার নতুন
এবার আমি
এবার আপনাদের সামনে আসবে সেই বিপ্লব, সেই বিপ্লব।
ওই কত নতুন
আমি বাইরে করতে পারবো তো, এই আমার তো লাগে না।
ও নিচে দেয়া দেবেন বিপ্লব তো,
না আমি
মানে ও জিতা বিপ্লব জিতা
হ্যাঁ ব্যথা লাগে ভাইয়া।
হইছে, ওই মোবাইল ঠিকই আছে, মনে হয় দিচ্ছি না, যায় না।
পাওয়া যায় না তোমার কোথায় যে দেয়া দেবে না।
এই দেখ, এই সুদাই আমি অতটাও
ওরে বাবা রে, কি সব তুমি
মনে করেছ যে
যাবো।
বিপ্লব, তুমি কি রেডি?
ভাই তুমি ছেড়ে মান রেখো ভাই, যাও বিপ্লব।
আসো, চলে আসো।
যাও
পিছন তো বেরোতে হবে।
হ্যাঁ
তুই হেনে বাড়ি দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গেলাম স্যার, স্যার আমার ঠেহায়েন
হ্যাঁ
হুম,
আহা হ্যাঁ
অফ।
সামনে আছে, মারো।
বাবা
যেখানে খুশি,
মার
ভাঙছে রে, এ ভাঙছে রে।
যেখানে খুশি তোমার, তোমার ইচ্ছা মতন যেখানে খুশি।
না না
কোথায় আছে? হেনেই মারো, হেনেই মারো,
হ্যাঁ মারো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হেনে।
হ্যাঁ মারো, ভাঙো, হ্যাঁ।
হ্যাঁ ঠিক, হ্যাঁ বাংলা, হ্যাঁ বাংলা বাঙালি বুঝবে না।
আরে এক এক কুবা করলে কাম হয়ে গেল। এই ওটা লারিস নাকি দা, এদিকে আয়।
বিপ্লব, তুমি অল্পর জন্য,
কোন লাগছে?
অল্পের জন্য রে।
একবারে এক ইঞ্চি
অল্পের জন্য দুই আঙ্গুল,
আরে নাই তাই না?
না।
দুই আঙ্গুল।
এবারে একটু দেখা যায় না,
বান্ধব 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 বিপ্লব বান্ধব।
রে আল্লাহ, যা দেন দেন ও কি দেন।
রেডি শুভা?
কিন্তু দেখা যায় না মন।
এই যে নাও তোমার লাঠি, এই যে এই যে এই যে
ফোনে
হ্যাঁ যাও।
কিদারে মাইরে আমার
রেডি, যাও।
হ্যাঁ লাঠু সো করবে কেন? দেখতেছ করে করে।
লাঠি উসুল করো, লাঠি উসুল করো, লাঠি উসুল করো, লাঠি উসুল করো।
হ্যাঁ দেখতে চাও কলি, ভালো করে যা।
এ বিপ্লব কল তোর আগে, বিপ্লবের গায়ে লাগবি।
থামো থামো থামো।
এই থামবো।
হ্যাঁ দেবার দে।
হ্যাঁ রেডি?
হ্যাঁ দেব।
হ্যাঁ হ্যাঁ দে।
ও মাই গড, আমি কি ট্যালেন্টেড দেখেছো?
ও তুমি এত পারো।
দেখেছো?
শোভা ভেঙে ফেলছে।
চোখ বাজিয়ে দিছিল কিটা আজকে?
শোভা খুঁটি, খুঁটি আর একটা দাও।
বাহ, ও মাই গড।
বাংছে কে? এবার কে আসবে? মকুল ভাই।
এবার মকুল,
দাঁড়াও ভাইয়া,
কুকুরি দেখো, কুকুরি না,
তুমি
মকুলি শেষ।
ওসি বাজে বিপ্লব মগলের পারিম দেখো এবার।
হাসা মকুলের খেলা শেষ হলে আমি ঢুকতেছিলাম।
হ্যাঁ ওসি বাজ দেখ পর্যন্ত না করে বাইরে মরে খালি পাও তুলে লাভ করে।
চল চল চল।
হ্যাঁ ভালো।
বাহ বাহ, যান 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 সোজা, আরো আরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক, এনেই মারে।
অপ।
কি ভাই
তোমার লিরিক তো সেই সুন্দর দেখতেছি। এই যে তোমার লিরিক তো সেই সুন্দর।
আমি ওই এই মুখে যাবে লাগছিলাম ঢেউ তো।
হ্যাঁ হ্যাঁ তুমি খুব পারো, তুমি খুব পারো।
হ্যাঁ এবার খেলবে আমাদের বিটল নানা।
হ্যাঁ
এনে দাঁড়ান, আমার স্যার কি আমার তো লম্বা।
লেডি লেডি। হ্যাঁ
আঙ্গুল না কয় আঙ্গুল?
যা তার মিথ্যে কথা কেন?
চার আঙুল।
চার আঙ্গুল কইছে। পর্দা মাথায় দিবি থেকে মনে পর্দা, গেটের পর্দা, ঘরের পর্দা, সব পর্দা।
নানির পর্দা বাবা রে আসি রে চোদ্দ বলতে রাখি যা
হ্যাঁ
হইছে লেও না না যান হ্যাঁ না না
হ্যাঁ,
না যাও না না যাও যাও।
হ্যাঁ ধরেন না ভাই, ধরেন না ধরেন না।
হ্যাঁ হ্যাঁ না হচ্ছে
না না আরো জান
আজ আজ হয়তো খুঁটি ভাঙলে
ওই বই ওই বই হ্যাঁ ওই যাবো ওই ওই ঠিক আছে,
যাও যাক যাক, হ্যাঁ যাও, হ্যাঁ যাও, হ্যাঁ যাও,
আজ
যান যান।
আরো যাও।
ওই বই বই ওই নাই ও না না হইস
আজ হয়তো কোনে ভাঙলে দাও তো, কোনে মারতো তুমি
ও না না
বুঝলাম না, না না
কে কোনে বললাম?
খুঁটি কোনে আর কোনে
বাড়ি দিলে পড়ে গেল কে?
খুঁটি হেনে ও আল্লাহ হেনে হেনে
আরে খুদা রে,
ওই খুঁটি মাথার পর তুললো
খুঁটি হেনে হেনে খুঁটি হ্যাঁ
হেলে
না না তোমার এনেও যুক্তা নাই মনে হয়, নানির কাছেও যুক্তা নাই।
সরে গেল।
বিহারও
পাইতাম পাইতাম।
এই শোভা বিপ্লব না না ঘুলু লুলু খাওয়া লাগবে না।
নানি নানির কাছেও যুক্তা নাই, এনেও যুক্তা নাই নানা।
তাহলে আজকে পাইলে কিটা নতুন
সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে আমার উস্তাদজি চলে এসেছে, এখন চলে আসবে উস্তাদজি।
তো প্রিয় দর্শক, হয়তো খেলাটা এতক্ষণে আপনারা দেখছেন আজকের বিজয়ী কে।
হ্যাঁ
আর যেহেতু আমি একটু ছিলাম না, পরিচালনায় ছিল আপনাদের আমাদের সবার জাতির নানা, তোমরা সবাই একটু সামনে চলে আসো, সবাই চলে আসো, সবাই সবাই। তো আজকে প্লেয়ার ছিল কয়টা? একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়টা। ছয়টার মধ্যে কিন্তু হাড়ি ভাঙছে মাত্র একটা, আর সেটা হলো শোভা।
নতুন সুবা
শোভা।
শোভার জন্য একটা তালি, করতালি। তো প্রিয় দর্শক, এখন চলে যাবো আমরা একটু বিনোদনের ভুবনে, নাকি
যে
যে উস্তাদ
বিপ্লব?
ওস্তাদ
কে শুরু করবে বিনোদন?
সবাই শুরু করো।
সবাই শুরু করবি, তারপরে আমরা শুরু করব।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, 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 আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে দয়াল দয়ালে আমার কালা দয়ালে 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 দয়ালে।
চলে আসো আর একজন।
ও ও
আচ্ছা, ও বুঝলাম, কিন্তু লাঠি কেন হাতে? হ্যাঁ,
শত কষ্টের জীবন আমার, শত কষ্টের জীবন আমার দুঃখ দারে দারে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে।
নাইমা
আমি পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি। দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, দেহ মন প্রাণ সঁপে দিয়েছি। পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি। পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি। পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি। পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদের প্রেমে পড়েছি।
চলে আসো চলে আসো চলে আসো, আর কে আছে?
এই যে তাওই
ধরেন আমায়
বেবি আলা খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি আলা খাইছে রে সামনে বসাইয়া, আরে জাগায় জাগায় বেরে করে নরম জায়গা পাইয়া রে
সামনে বসাইয়া, আমায় বেবিওয়ালা
খাইছে রে সামনে বসাইয়া,
আমায় বেবিওয়ালা খাইছে রে সামনে বসাইয়া।
এবার বিটল স্যার, তুমি তো খুব সামনে বসো।
সুন্দর সুন্দর সুন্দর।
বাইদের মিয়া
কথা দিয়েছে আসি আসি বলে ফাঁকি দিয়েছে।
জোসনা আরে
মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে,
আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। তুমি জোসনা হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। আরে বলো তুমি এখানে আসলে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন। মেয়ে নানি আমায় কথা দিয়েছে, আসি আসি বলে নানি ফাঁকি দিয়েছে।
আরে তোর নানি কি সব পাওয়া যায়?
যখন রানতে বসি বাসি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
নানি আইছে।
আমি যখন রানতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা দিরে গিয়া নিরালাই বুঝাই।
ঘরে ফিরে যাই, দাদা ফিরে গিয়া নিরালাই। আরে চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই,
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা দাদিরে গিয়া নিরালাই বুঝাই।
তোমার নানি দেখলে পারে দিবে আমায় গুতা, আমার কাছে তুমি মন কইরো না যে আশা। তোমার নানি দেখলে পারে দিব আমায় গুতা, আমার কাছে তুমি যে কইরো না যে আশা।
নানির ডরে তুমি আমার চলি যাবির কইছো, নানি মরি গেলি সেদিন তুমি আমায় সাবে, সেদিন তো আমি তোমার কাছে আসবো না। রাগ মনে হয় তোমার আছে, আমার মনে হয় না।
আমার যদি মাপ হয় ক্ষমা করে দাও, আর কোনদিন তোমায় আমি কইবার যাবো না।
চলো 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 নানা বিয়ে করি, বিদেশি চলো আমরা কাজে যাই।
এই উস্তাদ সত্যি মানে বিয়ে হয়ে গেল নাকি?
তো সুপ্রিয় দর্শক, আসলে নানা নাতনি কিন্তু চলে গেল, তারা ভালোবাসার টানে ভালোবাসার পাল উড়িয়ে চলে গেল। তো চলুন আমরা এবার, হ্যাঁ না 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 কাজী অফিসে যায় নাই না।
কাজী অফিসে, কাজী অফিসে গেছে, যায় নাই? ও চলে আইছে।
তো প্রিয় দর্শক, খেলাটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই নানা নাতনির জন্য দোয়া করবেন, নানা এবং তার ভালো যেন একটা নাতিন দেখে নাতনিকে কি আর বলতে হবে, ভালো একটা নাতি দেখে যাতে তার হাতে দিতে পারে। তো বন্ধুরা অনেক মজা করলাম, ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফিরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।